আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের উত্তরবঙ্গের খুবই সাধারণ একটি রান্না, সেটা হচ্ছে আলু ডিমের ঝোল। আমি ডিম আর আলু সিদ্ধ দিয়ে দিলাম। আলু ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা হয়তো ভাবতে পারেন আমি দুই রকম ডিম কেন সিদ্ধ করেছি। আসলে আমার ভালো লাগে দুই রকমের ডিমটা থাকলে দুইটার স্বাদ দুই রকম। আপনারা ইচ্ছা করলে একরকম ডিমও দিতে পারেন, এটা আপনাদের খুশি। এখন আমি ডিমের খোসা ছাড়িয়ে নিব। ডিমের খোসা ছাড়াচ্ছি। ডিমের খোসা ছাড়ানো হয়ে গেছে আমার, প্রায় শেষ। আচ্ছা, চুলা জ্বালিয়ে দিলাম, দিয়ে দিলাম কড়াই। কড়াইতে দিলাম তেল। তেল গরম হয়ে আসলো, দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব। আপনারা সবাই রাঁধুনি, আমার চেয়ে অবশ্য ভালোই রান্না করতে জানেন, জানেন যে তেল গরম হলে পেঁয়াজ কখন ভেজে মশলা দিতে হয়। তো আমার পেঁয়াজ বেরেস্তার মতো হয়ে গেছে, অনেকটা লাল হয়ে গেছে। এখন আমি মশলা দিব। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য একটু পানি। পানি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি মশলাটা কষিয়ে নিব। ভিউয়ার্স, এখন আমি এখানে কিছু গরম মশলা অ্যাড করব। দিলাম দুটো তেজপাতা, তারপরে দিলাম বড় এলাচ, দুটো দারচিনি এবং তিনটে লং। ভিউয়ার্স, এটা দিয়ে আমি নেড়ে চেড়ে আরেকটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব। এদিকে পাশের চুলায় সামান্য একটু তেলে আমি ডিমগুলো ভেজে নিব। ফ্রাই প্যানে তেলটা দিলাম, ডিম দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে আমাদের। ডিমগুলো ফুটছে, নাড়াচাড়া নাড়াচাড়া, ডিম ভাজা হয়ে গেছে প্রায়। এখন আমি ওই সেদ্ধ আলুগুলো হাতে চটকিয়ে নিব।
একটু পানি দিয়ে ভালো করে আধা ভাঙা করে নিচ্ছি, একদম পুরোপুরি ম্যাশড করব না, জাস্ট আধা ভাঙা। আলুটা এখন আমি মশলা কষানো মশলার ভিতরে দিয়ে দিব। ও সেই সাথে আমি কাঁচা জিরা দিচ্ছি, কাঁচা জিরার টেস্ট খুব ভালো লাগে এই তরকারিটাতে। জিরাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপরে আমি আলুটা দিব। ভিউয়ার্স, জানি না আপনাদের কাছে আমার রান্না বা আমার কথা বলাগুলো কেমন লাগবে, আমার ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন আমি আলু দিয়ে দিচ্ছি। আপনারা যারা উত্তরবঙ্গের ভিউয়ার্স আছেন আমার, তারা বুঝতে পারবেন যে এই তরকারিটা সত্যিই অনেক মজা। আমার তরকারিতে বলক এসে গেছে, এখন আমি ডিম দিয়ে দিব। তরকারির লবণটা চেখে নিব। হুম, সব ঠিকঠাক। সামান্য একটু ঝোল দিব, মানে ঝোলটা শুকিয়ে আসছে এই জন্য পানি দিয়ে ঝোল করে নিলাম। ভিউয়ার্স, এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। উফ, গায়ে ছিটছে আমার, তাই খুব ভয় লাগছে দিতে। ডিম দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখেছি। ভিউয়ার্স, হয়ে গেছে আমার ডিম আলুর ঝোল। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন কেমন হয়েছে।